বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, আজকে আমি কথা বলতে আসলাম ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলার যে বন্যা কবলিত বিষয় নিয়ে। সারা বাংলাদেশের মানুষ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন শেরপুর জেলা নিয়ে বাংলা বর্তমানে যে বন্যার যে পরিস্থিতি, এটা অত্যন্ত ভয়াবহ। আমরা কিছুদিন আগে আপনার সিলেট, চাঁদপুর, নোয়াখালী, ফেনী বন্যা কবলিত মানে বিষয়গুলো কাটতে না কাটতেই আরেকটি বন্যা পরিস্থিতির শিকার হতে হচ্ছে শেরপুর জেলাবাসী। এবং বেশিরভাগ পানিগুলো আপনার ভারত থেকে আসা, আপনার ফারাক্কাবাদ, ওইখান থেকে পানিগুলো আসতেছে এবং পাহাড়ি ঢল ভেঙে শত শত মানুষের বাড়িঘর, হাজার হাজার মানুষের বাড়িঘর প্রায় দুইশো গ্রাম আপনার পানির নিচে পড়ে গেছে। এবং অনেক মানুষগুলো সাহায্য করতেছে, আল সুন্নাহ ফাউন্ডেশন কিছু সাহায্য পাঠাচ্ছেন এবং ওইখানকার যে শেরপুরের তিন আসন, যেটাকে বলে ঝিনাইগাতি, শ্রীবর্দী, হ্যাঁ, ও ওইখানকার যে সাবেক এমপি মাহমুদুর রহমান রুবেল সাহেব, উনি অলরেডি ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছেন। এবং তারই পাশাপাশি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং ময়মনসিংহ জেলার এক অংশ হালুয়াঘাট, ধোবাউড়া, সেই ওই এলাকাও পাহাড় মানে পাহাড় ধসে মানে বাড়িঘর ভাঙতেছে, মানুষের অবস্থা খুবই খারাপ এবং বন্যার পরিস্থিতি অনেক খারাপ। এবং এই পর্যন্ত প্রায় শত শত কোটি টাকার গবাদি পশু পাখি, মানে গবাদি পশু পশু যে ছাগল, গরু, ছাগল, হাঁস, মুরগি অলরেডি নিখোঁজ হয়ে গেছে। এবং মানুষের যেটা আয়ের ক্ষমতা, যেটাকে বলে পশু পাখি পালন, তারা সে হাতছাড়া হয়ে গেছে। শেরপুর জেলা কিন্তু অন্যান্য জেলার মতো, বিশেষ করে সিলেট, ঢাকা বা আপনার কুমিল্লা বিভাগ বা চট্টগ্রাম বিভাগের মতো নয়। ওইখানে প্রবাসী সংখ্যা অনেক কম, তাই তারা ওইখানে কিন্তু আমরা বিভিন্ন যেরকম নোয়াখালী, আপনার ফেনী, চট্টগ্রাম, সিলেট বন্যা হলে যেরকম রেমিটেন্স মানুষ পাঠাইতো এবং বন্যা কবলিত মানুষকে সাহায্য করতো অর্থনৈতিকভাবে, কিন্তু শেরপুর জেলার মানুষ কিন্তু প্রবাসী সংখ্যা খুবই কম। তাই আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করব, সকল প্রবাসী ভাই বোনেদেরকে বলবো যারা আমার সাথে অন্তর্ভুক্ত আছেন, প্রবাস শেরপুর জেলার মানুষের পাশে দাঁড়ান। কারণ সত্যিকার অর্থে ওই জেলার মানুষ বেশিরভাগ মানুষই অসহায়, কিন্তু একটা গুণ শেরপুর জেলার মানুষের আছে, আপনার শতকরা আশি নব্বই পার্সেন্ট লোক শিক্ষিত। তারা কিন্তু শিক্ষিত, কিন্তু কর্মসংস্থান তাদের খুবই কম, বিশেষ করে প্রবাসীরা। তো এই দিক দিয়ে পাহাড় ভেঙে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় আপনার প্রায় নয় দশজন লোক মারা গেছে। তো লক্ষাধিক মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়েছে, দুইশো গ্রাম অলরেডি পানির নিচে আছে। আমি খুব শীঘ্রই ওই জেলাতে যাব এবং সমস্ত পরিস্থিতি তুলে ধরবো দেশবাসীর কাছে আরও গভীরভাবে। অনেকে ইউটিউব ইউটিউবার যারা আছেন, ফেসবুক পেজ পেজ ব্লগ যারা বানাচ্ছেন, তারা শুধু সিটির এলাকায় বানাচ্ছেন, কিন্তু এখানে শেরপুর জেলার গভীর গ্রাম যেগুলো আছে, যে মানে মানে একদম গ্রাম যেটাকে বলে, ওই পর্যন্ত কোনো মানুষ যাচ্ছে না, ওইখানে ত্রাণ পৌঁছাচ্ছে না, ওইখানকার মানুষ খাওয়া থাকা অনেক কষ্ট হচ্ছে, মানে খাবার পাচ্ছে না, শুকনো খাবারটা পর্যন্ত পাচ্ছে না, এবং এখানের নব্বই পার্সেন্ট বাড়িঘর অলরেডি ডুবে গেছে পানির নিচে। তো অতএব আপনারা যে যেখানে আছেন একটু গভীর গ্রামে যাওয়ার চেষ্টা করবেন। ওইখানে বিশেষ করে শেরপুর জেলার কলারপাড়, হ্যাঁ কলারপাড় ইউনিয়নের অবস্থা খুবই খারাপ, যেটা আমার কাছে নিউজ আসছে। আপনারা যে যেভাবে পারেন ওই এলাকার মানুষের পাশে দাঁড়ান, এবং আমি খুব শীঘ্রই শেরপুর জেলাতে যাচ্ছি এবং পরিস্থিতি তুলে ধরবো আপনাদের কাছে। যদি কোনো সাহায্য প্রয়োজন প্রয়োজন হয় আমরা বাস্তবে দেখে আমি আপনাদের কাছে সহযোগিতা চাইবো, সেই পর্যন্ত আমাকে সময় দেবেন। আর আপনাদের যদি কোনো চ্যানেল থাকে, কোনো ফাউন্ডেশন থাকে, তাহলে মানবিক যারা বাংলাদেশে মানবিক প্রতিষ্ঠা করেছেন, আমাদের কাছে একটা জিনিস বাংলাদেশের পরিস্থিতিটা খুবই ভালো লাগে, আমাদের বাংলাদেশের মানুষের মন এক, উদার এবং কি বলবো মানে বিপদ আসলে সবাই আমরা এক হয়ে যাই, যেটা সেটা যে কোনো জেলারই হোক। আজকে আমরা বিভিন্ন গত কয়েক এক মাস আগে যে আপনার চট্টগ্রাম, সিলেট, ফেনী, আপনার চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা যে যে অবস্থা পড়েছিল, আমরা সারা বাংলাদেশের মানুষ কিন্তু আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলাম এবং সবাই যার যার অবস্থান থেকে তাদের পাশে ছিলাম। তত আমাদের বাংলাদেশের মানুষের একটা গুণাগুণ খুবই ভালো যে আমরা ঐক্যবদ্ধতার কোনো অভাব নেই। তাই আমরা সেই আশাই ব্যক্ত করে শেরপুর জেলার মানুষের পাশে আপনারা যান, মানে দাঁড়ান এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি যারা সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক যারা ছিলেন, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, যাদের কাছে বন্যা কবলিত টাকা পয়সা এখনও প্রায় দশ বারো কোটি টাকা তাদের কাছে জমায়েত আছে, আমরা আশা করব সেখান থেকেও শেরপুর জেলা মানুষের কল্যাণে যেন ব্যয় করা হয়। এবং আল সুন্নাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ, তারা অলরেডি ত্রাণ সামগ্রী পৌঁছিয়ে দিয়েছেন। এবং আমি ওই শেরপুর তিন আসনের যে সাবেক তিনবারের এমপি মাহমুদুর রহমান রুবেল সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার সাধ্যমতো উনি ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছেন। এবং যারা ছোটোখাটো ভাবে শুকনা খাবার দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। হয়তো অনেকের নাম আমি জানি না, কিন্তু বাস্তবে যখন আমি যাবো দু তিন দিনের মধ্যেই আমি যাওয়ার প্রিপারেশন নিচ্ছি শেরপুর জেলাতে, তখন আপনাদেরকে বাস্তবে জানাবো। তো আমি এবং নকলার কাছাকাছি, শেরপুর জেলার নকলা উপজেলার কাছাকাছি অলরেডি বন্যার মানে অবস্থা ওদিক দিয়ে খুব খারাপ হয়ে গেছে, নালিতাবাড়ির অবস্থা আরও খারাপ, এবং সবচেয়ে খারাপ অবস্থা গেছে আপনার শেরপুর জেলার ঝিনাইগাতি এবং আপনার শ্রীবর্দী থানার এবং হালুয়াঘাটের যে পাশাপাশি ময়মনসিংহ জেলার যে হালুয়াঘাটের শেষ সীমান্ত, যে গারো পাহাড় যেটাকে বলে গারো পাহাড়, পাহাড়ি এলাকা, ওইখানেও বন্যা কবলিত হচ্ছে, বা ভারতের ফারাক্কার পানি ঢুকতেছে এদিক দিয়ে, এবং পাহাড় ভেঙে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রায় দশজন লোক মারা গেছে, পশু পাখি গরু ছাগল মারা যাচ্ছে, এবং অনেকের পুকুরের মাছ ডুবে গিয়ে লক্ষ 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 টাকার মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমি মনে করব যার যেরকম ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মানবিক চিন্তা করেন, যারা মানবিক সেবা করেন, তারা শেরপুর জেলার মানুষের পাশে দ্রুতগতিতে দাঁড়িয়ে যান। অনেক মানুষ না খেয়ে আছে, যারা বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু আপনারা জানেন যে কতক্ষণ পর্যন্ত পানির উপর দাঁড়িয়ে থাকা যায়, কতক্ষণ পর্যন্ত মানুষ না খেয়ে থাকতে পারে। তো প্রিয় দেশবাসী, প্রিয় আমার ভাই বোনেরা, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, প্রিয় আমার মানবিক ভাই বোনেরা এবং প্রিয় যারা সমন্বয়ক ছাত্র সমন্বয়ক যারা আছেন, সবাইকে অনুরোধ করব তোমরা যারা আছো তোমরা শেরপুর জেলাবাসীর পাশে দাঁড়িয়ে যাও এবং প্রবাস থেকে যারা রেমিটেন্স পাঠান বা মানুষকে সাহায্য আবেদন সাহায্য করে থাকেন তারাও আপনারা খোঁজখবর নিয়ে শেরপুর জেলা মানুষের পাশে একটু দাঁড়ান। আল্লাহ এই দানকে অবশ্যই কবুল করবেন। এক টাকা দান করলে দশ টাকা পাওয়া যায়, এটা সেটা আপনারাও জানি, কোরআনেও আছে। আপনারা যতটুকু পারেন যার যার সাধ্যমতো, এবং বিশেষ করে শুধু শহর এলাকা নয়, যারা একদম গভীর গ্রামে আছে আপনারা লঞ্চ নিয়ে যান, আপনার নৌকা নিয়ে যান, সাধ্যমতো তাদেরকে সাহায্য করুন। তা না হলে মৃত্যুর সংখ্যা আরও বেড়ে যেতে পারে, মানুষের ক্ষয়ক্ষতির সংখ্যা আরও বেড়ে যেতে পারে, মৃত্যুর সংখ্যা বেড়ে যেতে পারে। তাই যেন মানুষের মৃত্যুর সংখ্যা না বাড়ে। ছোটো ছোটো বাচ্চারা, অনেক মানে প্রেগনেন্ট মহিলারা আছে, অসুস্থ বৃদ্ধ মানুষ আছে, তারা তো কোথায় যাওয়ার মতো পলিসি নাই। তাই আমি চাইবো আপনারা দ্রুত ভালো ভালো কিছু কিছু মানে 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 কিছু কিছু টিম আপনারা তৈরি করে সবাইকে আপনারা ভলান্টিয়ার হিসাবে সবাইকে সহযোগিতা করুন, মানুষকে উদ্ধার করুন। আর যেই স্রোত আমরা দেখলাম বিভিন্ন সরকারি রাস্তা পর্যন্ত ডুবে গেছে স্রোতের কারণে, গাছগাছার মানে নষ্ট হয়েছে, মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়েছে, মানুষ মারা গেছে, গবাদি পশু পাখি ধ্বংস হয়েছে, পুকুরের মাছ পর্যন্ত মানে ডুবে গেছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমি ভাববো আপনারা যে যেখানে আছেন আপনারা শেরপুর জেলার মানুষের পাশে দাঁড়ান এবং আমি খুব শীঘ্রই শেরপুর জেলাতে যাব, আপনাদের সব শেষে আপডেট জানাবো। এবং এই পর্যন্ত যারা শেরপুর জেলাতে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আরেকজন লিখেছেন, আমাদের ময়মনসিংহ হালুয়াঘাট দুবাওয়ারার অবস্থা খুবই খারাপ। জি ভাই, আমি অলরেডি বলে দিয়েছি, হালুয়াঘাট দুবাওয়ারা মানে হালুয়াঘাট জেলা থানার দুবাওয়ারা এলাকার অবস্থা খুবই খারাপ। আপনারা যে যেখানে আছেন ভলান্টিয়ার এবং মানবিক মানব মানবিক ভাই বোনেরা যারা আছেন এবং মানবিক সংস্থা যারা আছেন, যারা মানবকে সহযোগিতা করে থাকেন, তারা দ্রুত গভীর গ্রামে এবং গভীর যে পাহাড়ি এলাকায় অঞ্চল আছে তাদের পাশে দ্রুত দাঁড়ান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।